আজকে আপনাদের জন্য নিয়ে আসছি Juki direct drive servo plane machine. তো যারা বাসাবাড়ি এবং টেলার্সের জন্য একটা ভালো মানের মেশিন খুঁজেন, তো আজকের ভিডিওটা আমার ওই ভাইদের জন্য। তো তার আগে আমরা একটু পরিচয় হয়ে নিব। আমার এই যে বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি কই থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি আসলে ময়মনসিংহ থেকে।
তো এই বড় ভাই আসছে ময়মনসিংহ থেকে। তো উনি আমাদের কাছ থেকে 6টা মেশিন নিচ্ছে। তো আমাদের কাছে এই মেশিনগুলো অনেক আছে। তো এই মেশিনগুলা দেখেন একদম অর্গানিক কালার, এখানে কিন্তু কোনো কালার করা হয় নাই। তো মেশিনের মডেল নাম্বার হচ্ছে DDL8300N। তো এটা হচ্ছে এক জার সার্ভো মোটর। এই যে দেখেন, এটা হচ্ছে এক jar servo motor, direct drive একটা মোটর। তো বাসাবাড়ির জন্য এই মেশিনগুলো বা টেলার্স কারখানার জন্য মেশিনগুলো খুবই পারফেক্ট। তো মেশিনগুলো দেখতেছেন একেবারেই কিন্তু ফ্রেশ, টেবিল স্ট্যান্ড গুলাও দেখেন ফ্রেশ, প্রত্যেকটা মেশিন কিন্তু খুবই ফ্রেশ। এই যে দেখেন, তো এই মেশিনগুলা দেখেন খুবই ফ্রেশ আর কি। তো এই মেশিনের যে দেখেন আরেকটা জিনিস, এটা কিন্তু 100% খোদাই করা জুকি লেখা। এই যে দেখেন প্রত্যেকটা মেশিন কিন্তু খোদাই করা, আর টেবিলগুলো একদম ফ্রেশ। তো যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান, দাম পড়বে 16,500 টাকা। তো আবারও বলি, তো যারা এই মেশিনগুলো নিতে চান আমাদের কাছ থেকে, দাম পড়বে 16,500 টাকা, একদম অরিজিনাল কালার জুকি মেশিন। তো এই যে দেখেন প্রত্যেকটা মেশিনে দেখেন সারো মোটর লাগানো। তো এই মোটরগুলার যে সুযোগ সুবিধাগুলা, এই ভিডিওগুলা কিন্তু আমরা এর আগে অনেক দেওয়া হয়েছে। তো এই যে দেখেন 83 মডেল DDL 83। তো এই মোটরের যে সুবিধাগুলো সেটা হচ্ছে ববিনটা দেখেন উপরে, এই যে দেখেন একটা লাইট, এলইডি লাইট দেওয়া আছে। তো এখানে নিডল বারও আপনার পজিশন হয় এই মেশিনগুলোতে। তো জ্যাক F4 আর যে 91 এর যে মেশিনগুলো, সারো মেশিনগুলো, এই মেশিনগুলো সেম। তো আবারও বলি, যারা বাসাবাড়ি টেলার্সের জন্য এই মেশিনগুলো নিতে চান, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। দাম পড়বে 16,500 টাকা। তো বড় ভাই, এই মেশিনগুলো যে আপনি নিছেন, তো মেশিনগুলো কেমন মনে হয়েছে?
মেশিন এর আগেও আমি মেশিনগুলো নিয়েছি, সার্ভিস মোটামুটি ভালো, ভালোই বিদায় আমি এখন আবার 6টা মেশিন নিলাম।
তো এই ভাই দেখেন এই মেশিনগুলো নিছে, তো আরো মেশিন সে এর আগেও নিছে, তো আরো মেশিন নেবে। তো যারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে চান, তো তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের কাছে অনেক কালেকশন আছে, এই যে দেখেন রানা এন্টারপ্রাইজে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, সব ধরনের মেশিন আছে আমাদের কাছে। Overlock plane machine, flat lock, servo, মানে যে ধরনের মেশিন আপনারা নিতে চান সব ধরনের মেশিন কিন্তু আমাদের কাছে আছে। এই যে দেখেন Rana Enterprise. তো ভিউয়ার্স, যারা কুরিয়ার সার্ভিসে মেশিনগুলো নিতে চান, তারা কিন্তু কুরিয়ার সার্ভিসে চাইলে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারেন। এই যে দেখেন আমাদের ব্যানার। তো আমাদের ঠিকানাটা অনেকে জানতে চান, তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার EPZ Baipail Balibhadra Talpatti. তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।